কোরবানির ঈদকে সামনে রেখে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে পশু মোটাতাজাকরণ ও লালন পালনে ব্যস্ত সময় পার করছেন ফেনীর খামারিরা। গোখাদ্যের বাড়তি দাম, মজুরি খরচ, পশুর ঔষধ সহ বিদ্যুতের খরচ খামারিদের সামাল দিতে কষ্ট হলেও কষ্ট হলেও ভালো দাম পাওয়ার আশায় দিনরাত পরিচর্যা করছেন তারা। তবে শঙ্কা রয়েছে, ভারত থেকে চোরাই পথে গরু ঢুকলে লোকসানে পড়বে খামারিরা।
আসন্ন ঈদকে সামনে রেখে গরু লালন পালনে ব্যস্ত ফেনীর খামারিরা। এখানকার গরু সতেজ, বেশি ওজনের ও প্রাকৃতিক উপায়ে মোটাতাজা করার কারণে চাহিদাও রয়েছে বেশ। এ কারণে এবারও স্থানীয় চাহিদার তুলনায় বেশি পশুপালন করেছেন খামারিরা। জেলার সবচেয়ে বড় গরুর খামার ছাগলনাইয়া উপজেলার দক্ষিণ সতেরো গ্রামে অবস্থিত জাহান এগ্রো। এ খামারে আছে দুশোরও বেশি গরু। এছাড়াও খামারে হাঁস, মুরগি, কবুতর পালন সহ পুকুরে মাছ চাষ করা হয়। তবে অবৈধভাবে গরু আসলে বিপাকে পড়ার শঙ্কা খামারিদের।
যে শুকনা খ্যার আছে, সাইলেজ আছে, আমরা অতি যত্ন করে গরুগুলার কাঁচা ঘাস, শুকনা ঘাস খাওয়ানো হয়। গরুকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য এই জায়গায় এই যে আমরা কাজ করি।
আমরা যেহেতু সীমান্তবর্তী এলাকা, সীমান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে অনুপ্রবেশ হয়। তো এক হচ্ছে আমাদের খামারি থেকে শুরু করে প্রান্তিক কৃষক সবাই এটাতে ক্ষতিগ্রস্ত হয় ফিনান্সিয়ালি।
গত বন্যায় এ অঞ্চলে গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও এবার কোরবানির ঈদের বাজার লাভজনক হবে বলে আশাবাদী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যে আমাদের গবাদি পশু যেগুলো আমাদের খামারে লালিত পালিত তারা করেছে, সেগুলো নিয়ে আমরা আশা করি আল্লাহর মধ্যে আমরা কোরবানির যে চাহিদা আছে সেটা পূরণ করতে সক্ষম হব।
জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে বিরাশি হাজার তিনশো ছত্রিশটি। তার মধ্যে বাণিজ্যিক ও পারিবারিকভাবে লালন পালন করা হচ্ছে সাতাশি হাজার দুইশো সাতাশটি গবাদি পশু। D B C news desk.